সবচেয়ে নিকৃষ্ট চোর সালাত চোর। সালাত যেই চুরি করে সে হলো সবচেয়ে নিকৃষ্ট খারাপ চোর। টাকা চুরিও চোর, তবে সবচেয়ে খারাপ নয়, ওটা পাপ। অর্থ সম্পদ চুরিও চোর, তবে সবচেয়ে খারাপ চোর নয়, ওটা চুরি। চুরি হিসাবে সবচেয়ে খারাপ চোর যে সালাত চুরি করে। সাহাবীগণ বললেন, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, আল্লাহর নবী মানুষ কিভাবে সালাত চুরি করতে পারে? সালাত কি চুরি করার জিনিস? তখন আল্লাহ রাসূল বললেন, মাল্লাম ইতিম্ম রুকুয়াহা ওয়া সুজুদাহা, যে ব্যক্তি সালাতের রুকু এবং সিজদা ঠিক মতো আদায় করে না সেই হলো সালাত চোর। যারা রুকুতে যায় আর উঠে, যারা সিজদায় যায় আর উঠে, পদে আছে কি আপদে আছে, আকাশে আছে কি মাটিতে আছে, সালাত আদায়ের ব্যাপারে বিবেচনা নেই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অন্যান্য ইবাদতের বিবেচনা আছে। সিয়াম, আমি অসুস্থ তো ঠিক আছে পরে হবে। হজ এবছর নয়, সামনে বছর, আচ্ছা ঠিক আছে। যাকাত আজ নয়, দু মাস আগে দেন। যাকাত আজ নয়, বিশ দিন এক মাস পরে, ঠিক আছে দেন। সব ফরজ ইবাদতের কিছুটা ছাড় আছে, কিন্তু সালাত এমন একটা ইবাদত যার ছাড় বলে কোনো জিনিস নেই। যতক্ষণ পর্যন্ত আপনার বিবেক আছে ততক্ষণ পর্যন্ত আপনাকে সালাত আদায় করতেই হবে, যে কোনো মূল্যে। গাড়ি চলতে আছে, শিকল ধরে দাঁড়িয়ে আছেন, ঠেলে ঠেল মানে না, সালাতের সময় পার হয়ে যাচ্ছে, এভাবেই সালাত আদায় করতে হবে, এটাই আদেশ। যুদ্ধক্ষেত্রে শত্রু তাড়া দিয়েছে, দৌড়িয়ে চলে যাচ্ছেন, এক রেখাত সালাত আদায় করতে হবে। এইভাবেই রুকু সিজদা ছাড়া সালাত এক ব্যতিক্রম পৃথিবীর ভিন্ন ধরনের ইবাদত, যা একাধিক বিবরণে বোঝা যায়। যার কারণেই বিদ্বানগণ এক পর্যায়ে বলতে চেয়েছেন, তাতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি অলসতা করে সালাত ছেড়ে দেয় তাহলে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে সালাত আদায় করাতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি অলসতা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় তাহলে তাকে হত্যা করতে হবে। তিনি এ মর্মে অত্র হাদিস পেশ করেন যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মানুষের সাথে যুদ্ধ চালিয়ে যাব, মারব না হয় মরব, যতক্ষণ পর্যন্ত এ বলে সাক্ষ্য না দিচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যতক্ষণ পর্যন্ত এ বলে সাক্ষ্য না দিচ্ছে যে মোহাম্মদ আল্লাহর রাসূল, আমি তার সাথে যুদ্ধ চালিয়ে যাব, মারব না হয় মরব, যতক্ষণ পর্যন্ত সালাত আদায় না করছে, যতক্ষণ পর্যন্ত যাকাত না দিচ্ছে, এই কথা তিনি বলেন। তিনি পরের অংশে বলেন, ফামান ফাআলা আসামু মি আসামা মিন্নি দেমাহুম আমওয়ালাহুম, ফামান ফাআলু আসামু মিন্নি দেমাহুম আমওয়ালাহুম, যে ব্যক্তি যারা সালাত আদায় করলো, সিয়াম পালন করলো, যাকাত প্রদান করলো, তারা তাদের অর্থ সম্পদকে আমার থেকে নিরাপদে করে নিল। তাহলে বুখারী মুসলিমের অত্র হাদিসে বোঝা যায় যে যারা সালাত আদায় করে না তাদের রক্ত, তাদের অর্থ সম্পদ বৈধ, তাদের অর্থ সম্পদ লুটে নেওয়া যায়, তাদেরকে হত্যা করা যায়। অত্র বুখারী মুসলিমের হাদিসের অর্থ এটাই বলে ইমাম আহমদ বিন হাম্বাল রাহেমাহুল্লাহ বলেছেন। আরবি বিদ্বানগণ বলেন, সালাত এমন একটি ইবাদত, স্বামী সালাত আদায় করে স্ত্রী করে না, বা স্ত্রী করে স্বামী করে না, তখন তাদের আর বিবাহ বন্ধন নেই, তাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে গেছে। চেয়ারম্যান লাগে না, মেম্বার লাগে না, গ্রামের কোনো দায়িত্বশীল লাগে না, খাতা কলম লাগে না, বিবাহ এমনিতেই গেছে বলে তারা মনে করেন। তারা শক্ত পথ অবলম্বন করতে গিয়ে আরও বলছেন যে কোনো সালাত আদায় করে না এমন ব্যক্তি যদি মারা যায় তাহলে তাকে মুসলমানের কবরস্থানে কবর দেওয়া হবে না, তাকে শ্মশান ঘাটে ফেলে দিতে হবে। হিন্দু মারা গেলে যেখানে ফেলতে হয় সেখানে তাদের ফেলে দিতে হবে বলে তারা কলমে এই মন্তব্য করেছেন বর্তমানে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা মনে করি সালাত ইচ্ছাকৃত যদি অস্বীকার করে সালাত আদায় না করে তাহলে সে কাফের হয়েছে, হত্যার যোগ্য, এ কথাই ঠিক। অলসতা করে করে না, আজ করে কাল করে না, কাল করে আজ করে না, এইরকম যদি হয়, এমন হলে সে মহাপাপী, সে বড় পাপী, এ কথাই ঠিক। আমরা এভাবে বলে আসছি। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, সালাত একটি ব্যতিক্রম ইবাদত যা মানুষের জীবনে সবচেয়ে জরুরি। পুরুষ নারী যে যেখানে আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো অবস্থাতেই থাকবে, তাকে সালাত আদায় করতেই হবে, এটা তাকে মনে করতে হবে। মানুষের জীবনে এর চেয়ে জজকোর্ট হাইকোর্ট পৃথিবীর এমন কোনো কাজ নাই যেটা তার কাছে জরুরি হতে পারে সালাতের চেয়ে। বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে আমরা দেখব বলে মনে করছি। সম্মানিত দিনী ভাই বোন, সালাত আদায় করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে, অন্যথায় সালাত কবুল হবে না। যা সূচনাতেই দুইটি হাদিস পেশ করে বলেছি, তার একটি আবারও পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত তিন ভাগে ভাগ, তিন ভাগে বিভক্ত। এক অজু, দুই রুকু, তিন সিজদা। যদি তিনটার যে কোনো একটা বাতিল হয় তাহলে সালাতের তিন ভাগের এক ভাগ বাতিল হবে। ধরে নিলাম কথার কথা, এটা হাদিসের কথা নয়, আমরা বুঝার জন্য যে দুই রেখাত সালাতে তিনশো নেকি পাবো, অজু ঠিক হয়নি তাহলে একশো কেটে গেছে, যদি রুকু ঠিক না হয়ে থাকে তাহলে আর একশো কেটে গেছে, যদি সিজদা ঠিক না হয়ে থাকে তাহলে সালাত হয়নি, এক নেকিও পাওয়া যাবে না। এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসেছিলেন, একজন সাহাবী প্রবেশ করে সালাম দিয়ে সালাত আদায় করলেন। আল্লাহ নবী বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। সাহাবী আবার সালাত আদায় করলেন। আল্লাহ রসুলকে সালাম দিলে তিনি বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। আবার তিনি সালাত আদায় করে রাসূলকে সালাম দিলে আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করনি। তখন সাহাবী বললেন, আল্লিমনি কাইফা উসাল্লি, তাহলে আপনি শিখিয়ে দেন কিভাবে সালাত আদায় করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, হাদিস তো বুখারী মুসলিম, বিবেচনার কি? তিনি কি ভুল করলেন? তার ভুল ছিল রুকু ও সিজদায়। রুকু এবং সিজদায় ভুল থাকলে সালাত হবে না, এ কথাই ঠিক। তিনি কি সালাত আদায় করেননি? অবশ্যই করেছেন, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার সালাত আদায় করেছেন। একবার আল্লাহ রাসূল বললেন না, হ্যাঁ সালাত আদায় করেছো, তবে একটা সুন্দর হয়নি, খুব একটা ভালো হয়নি, এ কথা তো তিনি বললেন না। তিনি বললেন সালাত আদায় করো, তুমি করনি, সালাত আদায় করো, তুমি করনি, সালাত আদায় করো, তুমি করনি। একবারও বললেন না সালাত আদায় করেছো কিন্তু খুব একটা সুন্দর হয়নি। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসওয়াউস সারিক, সবচেয়ে নিকৃষ্ট চোর সালাত চোর। সালাত যেই চুরি করে সে হলো সবচেয়ে নিকৃষ্ট খারাপ চোর। টাকা চুরিও চোর, তবে সবচেয়ে খারাপ নয়, ওটা পাপ। অর্থ সম্পদ চুরিও চোর, তবে সবচেয়ে খারাপ চোর নয়, ওটা চুরি। চুরি হিসাবে সবচেয়ে খারাপ চোর যে সালাত চুরি করে। সাহাবীগণ বললেন, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, আল্লাহর নবী মানুষ কিভাবে সালাত চুরি করতে পারে? সালাত কি চুরি করার জিনিস?
তখন আল্লাহ রসুল বললেন, মাল্লাম ইতিম্ম রুকুয়াহ ওয়া সুজুদাহা, যে ব্যক্তি সলাতের রুকু এবং সিজদা ঠিক মতো আদায় করে না সেই হলো সলাত চোর। যারা রুকুতে যায় আর উঠে, যারা সিজদায় যায় আর উঠে, তারাই হলো সলাত চোর। কিভাবে রুকু, কিভাবে সিজদা, তা সময়ের গতিতে আসছে। অবশ্যই বিবেচনা গুরুত্ব সহকারে দিব সলাতের উপরে, সময় মতো নিয়ম অনুযায়ী, যাতে করে আল্লাহ সন্তুষ্ট হন, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সলাত হয়। আল্লাহ তুমি আমাদের